তীব্র তাপপ্রবাহের মধ্যেও লাগাতার নির্বাচনী প্রচার সারছেন কৃষ্ণনগর লোকসভার বিজেপি প্রার্থী অমৃতা রায়। নদিয়াবাসীর একশো পুরুষের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক, মানুষ চাইছে পরিবর্তন। আগামী লোকসভা নির্বাচনে জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো দিনের প্রকল্পের কাজ আমাকে রেডি রাখতে বলেছেন, আর সেটা এখন শুধু সময়ের অপেক্ষা। চৌঠা জুন পরিষ্কার হয়ে যাবে এই লোকসভা কেন্দ্রে কে জয়লাভ করবে। এদিন নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভীমপুরে একাধিক জায়গায় নির্বাচনী প্রচারে বেরিয়ে একথাই বললেন বিজেপি প্রার্থী অর্থাৎ কৃষ্ণনগর রাজবাড়ির রাজবধূ অমৃতা রায়। এদিন তিনি তীব্র দাবদাহের মধ্যে কয়েকশো কর্মী সমর্থকদের সাথে নিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন। তবে ভীমপুর এলাকায় এক ঐতিহ্যবাহী মন্দিরে প্রথমে পুজো দেন, এরপর বেরিয়ে পড়েন ভোট প্রচারে। সাথে ছিলেন তার একমাত্র সন্তান মনীষ রায়। যেদিন থেকে অমৃতা রায়ের নাম ঘোষণা করা হয় তারপরেই কিভাবে রণকৌশল তৈরি করতে হবে সেই বিষয় নিয়ে মাথা ঘামাতে শুরু করেন তার ছেলে। তবে বাড়তি অক্সিজেন পেয়ে যায় প্রধানমন্ত্রীর ফোনের মাধ্যম। কথোপকথন হয় নরেন্দ্র মোদীর সঙ্গে অমৃতা রায়। তারপরেই নির্বাচনী প্রচারে জোরদার প্রচার চালিয়ে যান তিনি। ইতিমধ্যে দুটি নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আগামী তেরোই মে রানাঘাট লোকসভা কেন্দ্র ও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে চতুর্থ দফায় নির্বাচন। তারই মাঝে আবহাওয়ার খামখেয়ালি, যতদিন যাচ্ছে পারদ ততই উঠছে। আজ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহের মধ্যেও লাগাতার ভোট প্রচার করছেন অমৃতা রায়। যদিও ভীমপুর এলাকার মানুষ তাকে কাছে পেয়ে আপ্লুত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমৃতা রায় জানান,
সেটা তো লোকে বলবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যেখানেই যাচ্ছি লোকে একেবারে স্বতঃস্ফূর্তভাবে আসছে। আমি সব জায়গায় মিষ্টি খেতে খেতে এসেছি এবং মালার শেষ নেই, উত্তরীয় শেষ নেই, আলিঙ্গনের শেষ নেই, শুভ কামনার শেষ নেই। এটা টিআরপি দিয়ে মনে হয় না মাপা যাবে।
বহিষ্কৃত সাংসদ আপনার এগেনস্টে আবার দাঁড়িয়েছে একই জায়গাতে, মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আমি তো ভীষণ ভালো সাড়া পাচ্ছি এবং আমার মনে হয় যে আগে যারা সংসদ এসেছিলেন তারা হয়তো সময় দিতে পারেননি বা কাজ সেরকম সম্পূর্ণ করতে পারেননি। তো আমার ওপর সেই দাবিটা আছে বা আমিও স্বতঃস্ফূর্তভাবে এগিয়েছি যে আমি লোকের সেবা করতে এসেছি বা লোকের যেগুলো অপূর্ণ কাজ আসছে আছে সেগুলো আমি মেটাবো, সেই ভরসা আমি তাদের দিয়েছি এবং তারাও অনেক কিছু বলছে যেটা আমি বলেছি হ্যাঁ, কারণ মোদিজি আমায় একশোটা প্রকল্প রেডি রাখতে বলেছেন, তার মধ্যে আমি নিশ্চয়ই ওগুলো ঢুকিয়ে দেবো।
সাধারণ বিভিন্ন গ্রামে যাচ্ছেন প্রচারে এবং সেখানে মহিলাদের বিভিন্ন ভিড় এবং আপনাকে প্রণাম এবং মালা দিচ্ছে গলায়, জয়ের ব্যাপারে এবং কতটা আশাবাদী আপনি?
Hundred percent.
মানে এখানে কোনো মানে দুবার ভাবার ব্যাপার নেই, কারণ আমি বুঝেই গেছি যে লোকে একেবারে একটা চেঞ্জ চাইছে এবং সব থেকে বড় জিনিস এই দুর্নীতিটা সরাতেই হবে।
রাজবাড়ির আহ, রাজমাতা আহ, এসছে প্রচারে, একটা আবেগ কিন্তু আহ, সাধারণ মানুষের মধ্যে রয়েছে, এটা কি বলবেন?
এটা সব সময় ছিল, কারণ আমি দুর্গাপুজোয় আমাদের বাড়িতে তো দুর্গাপুজো হয় রাজবাড়িতে, যেটা মহারাজা কৃষ্ণচন্দ্র সর্বজনীন করে দিয়েছেন, সেখানেও প্রচুর ভিড় হয়। তো সেখানে I remain connected with them, so এটা আমার কাছে একটা বাড়তি পাওনা।
হাজার হাজার চাকরি বাতিল, এই প্রসঙ্গে কি বলবেন?
চাকরি
শি- শিক্ষকদের চাকরি বাতিল হাজার হাজার, কি বলবেন?
একদম একদম এটা খুব দুঃখজনক, কারণ এত লোকের চাকরি চলে গেল, প্লাস মানে এটা তো একেবারে মানে যাকে বলে একেবারে ডুবিয়ে দেওয়া। এটা আমি কি করতে পারবো আমি এখন ভাববো, আমি নিশ্চয়ই চেষ্টা করব চাকরিগুলো দেবার, তবে যোগ্য মর্যাদা এবং মেধা থাকলে যে যেটা পারবে সেটা আমি নিশ্চয়ই দেব।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.